মানিকগঞ্জ পুলিশ লাইন্স এর নিরাপত্তায় কাজ করছেন জেলার ইমাম ও মুয়াজ্জিনরা। গত কয়েকদিন ধরে স্পর্শকাতর এই স্থাপনা সহ পুলিশের জানমালের নিরাপত্তায় পাহারা বসিয়েছেন তারা। তাদের সাথে যোগ দিয়েছেন জেলা যুবদলের নেতাকর্মীরাও। বাংলাদেশ কওমি মাদ্রাসা বোর্ড মানিকগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক ও হুরুন নাহার জামে মসজিদের ইমাম মুফতি আব্দুল্লাহ জানান, গত পাঁচ আগস্ট বিকেল থেকে এই পুলিশ লাইন্স এর কোনো নিরাপত্তা রক্ষী দায়িত্ব পালন করেনি। তাদের প্রাণের ভয়ে দেশের এই গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর এলাকায় নিরাপত্তা দিয়ে আসছে।
পুলিশ ওনারা আমাদেরই ভাই বেরাদার, তারা আমাদের দেশেরই সন্তান। এজন্য আমরা ওনাদের নিরাপত্তা চাই এবং ওনার নিরাপত্তার জন্য যদি কিছু করতে হয় সেটা আমরা করতে রাজি আছি।
জেলা প্রশাসকের কার্যালয়, ওখানে আমাদের লোক ঠিক করা আছে। এরপরে বিভিন্ন মন্দিরে ওখানে আমাদের লোকের টহল আছে।
আমরা যারা আছি, ইভেন আমাদের এলাকাবাসী যারা আছে, পুলিশ লাইন সর্বোচ্চ হেফাজতে আছে, তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন।